হ্যালো অ্যানিমে লাভার্স, স্বাগত আপনাকে Anime Sagas চ্যানেলে। আর boruto র পার্ট ফোরে তোমাদের আরও একবার স্বাগত। ভিডিওতে আগানোর আগে একটা স্পন্সর আছে গাইজ, তোমাদের একটা অ্যাপ সম্পর্কে বলতে চলেছি যার অফিসিয়াল পার্টনার হলো পিএসজি। এখানে ম্যাচ খেলে আইফোন, ল্যাপটপ, স্মার্ট ওয়াচ আরও অনেক কিছু জেতার সুযোগ রয়েছে, এমনকি ক্যাশ প্রাইজও জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে অনেক রকমের লাইভ ম্যাচ দেখার সুযোগও আছে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে তোমরা গেম খেলতে পারবে। যেমন ধরো কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়াও বিভিন্ন ধরনের গেমস রয়েছে, সেগুলো খেলেও তোমরা ইনকাম করে নিতে পারবে। আর হ্যাঁ, রেজিস্ট্রেশন করার সময় আমার promo code anime double seven ব্যবহার করুন, আর এটা ব্যবহার করে তোমরা বিশ হাজার টাকা পর্যন্ত পেয়ে যেতে পারো। আর সেই টাকা তোমরা বিকাশ, নগদ, রকেট, পেপাল, ক্রিপ্টো এবং ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমেও উইথড্রল করতে পারবে। তাহলে আর দেরি কিসের, পিন কমেন্টের সঙ্গে আমার প্রোমো কোড রয়েছে, সেখানে সাইন আপ করো আর জিতে যাও ক্যাশ প্রাইজ। চলো ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওর শুরুতে আমরা দেখি কোনোহামারু সেন্সে একটা বিশাল ব্যাংকে সামান করে নিয়ে আসে, আর এটা দেখে সব স্টুডেন্টদের চোখ পুরো ছানা বড়া হয়ে যায়। আর শিনো তখন সবাইকে বলে যে কোনোহামারু সামানিং জুৎসুতে খুবই এক্সপার্ট, কারণ ও হলো থার্ড হোকাগের নাতি। আর boruto এটা শুনেই পুরো ফোড়ন কাটে আর বলে যে আরে ভাই এত ভাব মারিস না তো। আর কোনোহামারু তখন ওকে ধমক দিয়ে বলে যে আমায় ভাই বলবি না তুই। আর boruto র তো রাগ হয়ে যায় আর সে দৌড়ে গিয়ে কোনোহামারু হাত থেকে স্কোলটা ছিনিয়ে নেয় আর সামানিং জুৎসু করার চেষ্টা করে, কিন্তু কিছুই হয় না। তো শিনো বুঝিয়ে বলে যে আরে boruto, যতক্ষণ না তুই কোনো পশুর সাথে কন্ট্রাক্ট করে সই করবি ততক্ষণ এই জুৎসু কাজ করবেই না। আর সারাডা boruto কে বলে যে তুই একটা আস্ত বড় গাধা। আর শিনো boruto কে বলে যে কোনো পশুকে ডেকে এনে তার থেকে নিজের কথা মানানো খুবই কঠিন কাজ। আর boruto তখন সবাইকে উৎসাহ দিয়ে বলে যে আমরা সবাই মিলে একদিন বিশাল বড় একটা পশুর সাথে কন্ট্রাক্ট করব। তো ডঙ্কি তো খুবই বেশি এক্সাইটেড হয়ে যায়, কিন্তু সারাডা মাঝখানে এসে বলে যে আরে কোনো বোকামি করিস না তো তোরা, তোরা যখনই কোনো পাগলামি করিস আমাদেরও তার ফল ভোগ করতে হয়। আর সারাডার কথা শুনে boruto আর বাকি ছেলেদের সাথে মেয়েদের ঝগড়া লেগে যায়। পরের সিনে ইনোজিনের boruto কে জিজ্ঞাসা করে যে তোরা সারাডার বাবা মা তো খুব ভালো বন্ধু তাই না? তো boruto রেগে গিয়ে বলে যে আরে ওসব একশো বছর আগেকার কথা, আমাদের মধ্যে ওইসব বন্ধুত্বের বালাই নেই। আর শিকাডাই বলে যে তোদের দুজনের রিলেশনটা না খুব অদ্ভুত। আর এরপর boruto যায় ক্যাফেটেরিয়ার তার প্রিয় ইয়াকি ব্রেড কিনতে, কিন্তু তখনই সারাডাও সেখানে হাজির হয় আর সে একই ব্রেড নিত, কিন্তু দোকানে মাত্র একটাই ব্রেড বাকি ছিল। আর ক্যাফেটেরিয়ার মাসি বলে যে আরে একটু আগেই একটা পেটুক কাস্টমার এসেছিল আর সে সব ব্রেড নিয়ে চলে গেছে। আর একটু দূরেই দেখা যায় যে চোজো বসে গপ গপ করে সব ব্রেড খাচ্ছে, আর boruto আর সারাডার মধ্যে ব্রেডটা নিয়ে কাড়াকাড়ি লেগে যায়। আর সারাডা বলে যে একজন জেন্টলম্যান সবসময় লেডিদের আগে সুযোগ দেয়। তো boruto টিটকিরি দিয়ে বলে যে তুই আবার লেডি কবে থেকে হয়ে গেলি? আর এটা শুনে সারাডা আর বাকি মেয়েরা প্রচণ্ড রেগে যায়, আর ছেলে আর মেয়েদের মধ্যে রীতিমতো যুদ্ধ শুরু হওয়া উপক্রম হয়। আর ঠিক তখনই শিনো সেন্সের সেখানে হাজির হয় আর তাদের থামায়। আর সে বলে যে একজন শিনোবির মধ্যে কখনো হার না মানার জেদ থাকা উচিত, তাই তোদের এই ঝগড়া মেটানোর জন্য আমি একটা ব্যাটেল গ্রাউন্ডের ব্যবস্থা করেছি। আর শিনো একটা রুল সেট করে দেয়, একাডেমির গেট থেকে রেস শুরু করে, যে টিম আগে একাডেমির ছাদে পৌঁছে ওই পতাকাটা নিতে পারবে তারাই জিতবে, আর যে হারবে সে বিজয়ীদের সব কথা শুনতে বাধ্য হবে। ব্যাস শুরু হয়ে গেল ছেলেদের সাথে মেয়েদের লড়াই। আর ওয়াবে তার আর্ট স্টাইল জুৎসু দিয়ে একটা মাটির দেওয়াল বানিয়ে দেয়, মেয়েদের রাস্তা আটকে দেয়। কিন্তু চৌজো তার এক্সপেনশন জুৎসু দিয়ে এক ঘুষিতেই দেওয়াল ভেঙে গুঁড়িয়ে দেয়, আর তার সাথে ওয়াবেকেও নক আউট করে দেয়। মাঝপথে একটা ছোট্ট বিস্ফোরণ হয়, আর শিনো দূর থেকে বলে যে ও ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, আমি কিন্তু রাস্তায় কিছু ট্র্যাপও পেতে রেখেছি। আর এরপর ছেলেরা মেটাল লিকে সামনে পাঠিয়ে দেয়, কিন্তু সব মেয়ে যখন মেটালের দিকেই তাকায় সে প্রচণ্ড নার্ভাস হয়ে পাজলড হয়ে যায়, আর সারাডা সেই সুযোগে তাকে নক আউট করে দেয়। আর ছেলেরা যখন আবার এগোতে থাকে তাদের সামনে চোজো আর বাকি মেয়েরা একটা গ্রুপ চলে আসে। ইনোজিন অবাক হয়ে বলে যে মেয়েরা কি দুই ভাগে ভাগ হয়ে গেছে? তো boruto বলে যে চল ওদের ওপর অ্যাটাক করি। তো boruto ইনোজিন আর শিকাডাই দৌড়াতে থাকে, আর সামনে ক্লাস রিপ্রেজেন্টেটিভ খুব নার্ভাস হয়ে শুরিকেন ছুটতে থাকে, কিন্তু boruto খুব সহজেই সেগুলো ডজ করে আর তার ওপর দিয়ে লাফিয়ে বেরিয়ে যায়। কিন্তু পেছনে তাকাতেই boruto দেখে যে ডঙ্কি একা পেছনে পড়ে রয়েছে। আর ডঙ্কি যখন মেয়েদের হাতে ধরা পড়ে যায় সে চিৎকার করে বলে যে boruto আমার কথা ভুলে যা, তোরা এগিয়ে যা। আর boruto আবেগী হয়ে বলে যে না রে ডঙ্কি, আমি তোকে বাঁচাবই। কিন্তু মেয়েরা এক নাগাড়ে শুরিকেন ছুটতে থাকে, আর বাধ্য হয়ে শিকাডাই আর ইনোজিন বোরুটোকে টেনে নিয়ে সেখান থেকে পালায়। আর ডঙ্কি ধরা পড়ে গেম থেকে আউট হয়ে যায় আর বলে যে এখন সব তোদের হাতে। আর শিকাডাই বলে যে এভাবে চললে তো আমরা জিততে পারবো না। আর boruto বলে যে আমি আমাদের বন্ধুদের বলিদান বৃথা যেতে দেব না। আর শিকাডাই ফোড়ন কাটে আর বলে যে আরে মরেনি তো কেউ, শুধু আউট হয়েছে। ইনোজিন জিজ্ঞাসা করে যে এখন প্ল্যান কি? তো শিকাডাই বুদ্ধি দেয় যে বিল্ডিংয়ের ভেতর দিয়ে গেলে মেয়েরা আটকে দেবে, তাই আমাদের বাইরে দিয়ে ছাদে উঠতে হবে। আর boruto ঠিক করে যে সে সামানিং জুৎসু ট্রাই করবে। আর শিকাডাই বলে যে এটা ইম্পসিবল, এখন এটা হবে না। তো boruto জেদ ধরে বলে যে আরে ছোটোখাটো একটা ব্যাঙ ডাকলেও মেয়েরা ভয় পেয়ে যাবে। প্ল্যান অনুযায়ী শিকাডাই আর ইনোজিন ধোয়া ছেড়ে মেয়েদের কনফিউজ করে দেয়, আর boruto বাইরে গিয়ে ছাদে ওঠার চেষ্টা করে। ছাদের গেটের কাছে চৌজো আর সারাডা পৌঁছে যায় আর boruto চিৎকার করে বলে যে তোদের আমি জিততে দেব না। আর সে সজোরে সামানিং জোৎসু পারফর্ম করে আর হঠাৎ এক তীব্র আলোয় চারিদিক ভরে যায় আর শিকাডাই অবাক হয়ে যায় আর ভাবে যে boruto সত্যিই করে দেখালো। কিন্তু ধোয়া সরতেই দেখা যায় যে এক অদ্ভুত আর ভয়ঙ্কর মনস্টার, যার লম্বা লেজ আর রক্তবর্ণ চোখ। ওটা কোনো সাধারণ ব্যাঙ ছিল না। মনস্টারটা বেরোলেই চোজোর ওপর হামলা করে আর চোজো ব্যালেন্স হারিয়ে নিচে পড়ে যেতে থাকে আর boruto তাকে বাঁচাতে ঝাঁপ দেয় আর তার হাত ধরে ফেলে, কিন্তু সে নিজেও ঝুলে পড়ে। সারাডা দৌড়ে আসে তাদের বাঁচাতে। ওদিকে শিকাডাই আর ইনোজিনও পৌঁছে যায়। ইনোজিন বলে যে boruto, তুই তো বলেছিলি যে খুব স্টাইলিশ কিছু ডাকবি, এটা তো আস্ত বড় একটা সাপ। তো boruto নিজেও অবাক হয়ে যায়। সে বলে যে আরে এটা আমি ডাকিনি। মনস্টারটার চোখ লাল হয়ে জ্বলছিল আর সে যখন আবার লেজ দিয়ে অ্যাটাক করতে যায় ঠিক তখনই আকাশ থেকে এন্ট্রি হয় কোনোহামারু। কোনোহামারু তার রাশিঙ্গান দিয়ে মনস্টারটার ওপর অ্যাটাক করে আর একটা বিশাল বিস্ফোরণ হয় আর মনস্টারটা গায়েব হয়ে যায়। সারাটা হাঁপ ছেড়ে বাঁচে, কিন্তু শিকাডাই চিৎকার করে ওঠে আর বলে যে আরে আমাদের পতাকাটা কোথায়? আর দেখা যায় যে লড়াইয়ের চক্করে পতাকাটা পুড়ে ছাই হয়ে গেছে। কিন্তু ঠিক তখনই দেখা যায় ক্লাস রিপ্রেজেন্টেটিভের হাতে একটা পতাকা আর হঠাৎ শেষ পর্যন্ত মেয়েরাই জিতে যায়। ইনোজিন boruto কে বলে যে তোর ওই সাপটা কিন্তু খতরনাক ছিল। আর সারডা এসে ঝাড়ি দেয় আর বলে যে তোরা ছেলেরা সত্যি একটা ইডিয়েট। আর boruto চোজোর কাছে ক্ষমা চায় আর চোজো বলে যে যেহেতু তুই আমার জান বাঁচিয়েছিস তাই আমরা তাদের একটা রেন চেক দিলাম। আর রেন চেক মানে হচ্ছে এই হার জিত নিয়ে আমরা তাদের এখন আর খাটাবো না। ও আরও বলে যে তোরা আমার স্ট্যান্ডার্ডের না হলেও এবার তোদের অ্যাকসেপ্ট করলাম। আর সব ঠিকঠাকই ছিল, কিন্তু হঠাৎই একটা বিকট শব্দে পুরো বিল্ডিংটা ভেঙে তাসের ঘরের মতো পড়ে যায় আর সিনো পুরো তো শকড হয়ে যায়। আর কোনোহামারু হাসতে হাসতে বলে যে মনে হচ্ছে এখন তো তোদের খোলা আকাশের নিচেই ক্লাস করতে হবে। আর যাওয়ার সময় কোনোহামারু একা দাঁড়িয়ে ভাবে যে boruto র মতো বাচ্চার পক্ষে এত বড় মনস্টার সামান করা কিভাবে সম্ভব, আর ওটা আসলে কি ছিল। আর ঠিক তখনই আড়ালে একটা নতুন রহস্যময় ক্যারেক্টারের দেখা যায়। আর বন্ধুরা, এই নতুন ক্যারেক্টার আসলে কে আর boruto এই অদ্ভুত শক্তির রহস্যটা কি, সেটা আমরা জানতে পারবো পরের ভিডিওগুলোতে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে এবং চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই ক্লিক করবে। বাকি আমরা দেখা করবো খুব তাড়াতাড়ি আরও একটা নতুন এপিসোড নিয়ে। ধন্যবাদ।